Hello guys, welcome back to our channel Bong Disha's vlog. তো আজকেও প্রায় এখন বাজে আটটা, আটটার কাছাকাছি। তো এখন এই স্নান টান করে ছাতে এলাম। তো এরপরে গায়ে হলুদ হবে, শুরু হবে, তো তখন তোমাদের সাথে শেয়ার করবো সবটাই। তো আমি এখন ইন্ট্রোটা ইফাকে দিয়ে দিলাম। তো চলো তোমরা দেখতে থাকো। নিচে প্যান্ডেল হয়েছে, আমি ছাতে এলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আর অবশ্যই চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও। তো চলো। এখানে মামার আশীর্বাদ পর্ব চলছিল, আর তারপর এখানে চলছিল গায়ে হলুদের ফটোশ্যুট, আর তারপর এখানে হচ্ছিল মামার গায়ে হলুদ।
চুয়ালি বাসন মস্তি ঘটে বটগাছে মাটির দিন কপালে গরম।
তো এখন আমি রেডি হয়ে গেছি, এবার বেরোনোর সময় বেরোবো। তো চলো কন্টিনিউ করতে থাকো, আর সবাই জানে আমার সাজটা কেমন হয়েছে, আমার লুকটা কেমন হয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এখানে চলছে আমাদের বর বরণ। আর তারপর আমরা উঠে গেছিলাম বাসে। এই যে আমি, মা, তারপরে বোন ওইদিকে বসে আছে। তো আমাদের ওখানে পৌঁছানোর পরপরই মামা দেখলাম বিয়েতে বসে গেছে। তো আমাদের ওখানে যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই জন্য আমরা পুরো বিয়েটা অ্যাটেন্ড করতে পারিনি, থাকতে পারিনি। তো আমরা তারপরে খেয়ে দিয়ে বাড়ি চলে আসার জন্য যাচ্ছিলাম, চলে আসছিলাম, কারণ অনেকটাই ফিরতে হবে অনেকটা রাস্তা। তো ব্লগটা ভালো লাগলে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আবার দেখা হবে পরের পার্টে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।